আজকে জানুয়ারির সাত তারিখ দুই হাজার ছাব্বিশ সাল, এখন বাজে পৌনে ছয়টা, চট্টগ্রাম বাংলাদেশ থেকে বলছি। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে ভেনিজুয়েলার যে সরকার পরিবর্তন হলো এবং মার্কিন যে গণতন্ত্রের নীতি এবং তার সাথে জড়িয়ে গেছে নোবেল রাজনীতি। আমরা যদি দেখি যে ভেনিজুয়েলার যে সরকার পরিবর্তিত হয়েছে, সে সরকারের বিষয়ে যথেষ্ট পরিমাণ অভিযোগ আছে এবং বিভিন্ন নির্বাচনের বিভিন্ন কারচুপির বিষয়েও অভিযোগ আছে এবং বলা হয়ে থাকে যে ভেনিজুয়েলার বর্তমান যিনি প্রেসিডেন্ট উনি কারচুপি করেই নির্বাচিত হয়েছেন। তারপরেও যে নিকোলার প্রেসিডেন্ট যে মাদুরো, নিকোলাস মাদুরো সরকারকে যেভাবে উৎখাত করলো আমেরিকা, সেটা বিশ্ব রাজনীতিতে একটা নজিরবিহীন। আমেরিকা বিশ্বে গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, সে আমেরিকা একটা নির্বাচিত সরকারকে জাস্ট গিয়ে সন্ত্রাসী কায়দায় উৎখাত করে তুলে নিয়ে গেল নিউ ইয়র্ক এবং তাকে বিচারের সম্মুখীন করা হলো। এবং বিচারের সম্মুখীন প্রথম শুনানিতে president Nicolas president Nicolas Maduro এবং তার স্ত্রী দুইজনেই এটা অস্বীকার করেছে তাদের বিরুদ্ধে অভিযোগ, এবং দুইজনেই তাদেরকে যেভাবে উৎখাত করা হয়েছে সেটা নিন্দা করেছে এবং তারা বলেছে তারা এখনো পর্যন্ত ভেনিজুয়েলার বৈধ সরকার। এখন আমরা যা দেখছি যে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে বাংলা ওয়ার্ল্ড পৃথিবীব্যাপী নোবেল লরিয়েটদের, বিশেষ করে শান্তিতে নোবেল প্রাপ্ত ব্যক্তিদের যেভাবে রাজনীতিতে এবং বিভিন্ন সরকারের প্রধান হতে আমরা দেখছি এবং ওনারা বিভিন্ন সরকার পরিবর্তনের পরে যেভাবে সরকার গঠন করছে, সেটা নোবেল শান্তি পুরস্কার এটাই বিভিন্ন দেশকে আতঙ্কিত করে তুলছে। এখন বিভিন্ন দেশ মনে করবে কেউ যদি নোবেল শান্তি পুরস্কার পায়, মনে করবে যে এরপরে হয়তো সে দেশে সরকারের পরিবর্তন হবে। আমরা দেখি ভেনিজুয়েলার যিনি মাসাদো, ভেনিজুয়েলার মাসাদো উনি মানবাধিকার কর্মী, উনি গতবারে নোবেল পুরস্কার পেয়েছেন এবং নোবেল পুরস্কার পেয়েই দুই হাজার পঁচিশ সালে উনি নোবেল পুরস্কারকে উৎসর্গ করেছেন ডোনাল্ড ট্রাম্পের জন্য এবং উনি প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন যে ভেনিজুয়েলার শান্তি প্রতিষ্ঠায় যেন উনি অবদান রাখে।
এবং এখানের মধ্যে যেটা যে ভেনেজুয়েলার বর্তমানে যিনি প্রধানমন্ত্রী এটা প্রতিবাদ করেছে এবং বলা হয়ে থাকতে কেউ কেউ বলছে যে প্রধানমন্ত্রীও আমেরিকার সাথে সম্পর্কিত আছে। এবং এবং এখন এডমুন্ডো গঞ্জালেজি উরুতিয়া উরুতিয়া পরবর্তী প্রেসিডেন্ট হতে যাচ্ছে, এটা আমরা শুনতে পাচ্ছি। এবং ডোনাল্ড ট্রাম্প অলরেডি যেটা করেছে সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আজকে ঘোষণা দিয়েছে যে আমেরিকার যে তেলের তেল তেলের যে তেল নিয়ে যারা কাজ করে, যে কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানিগুলো, তারা অলরেডি যেন ভেনেজুয়েলা যায় এবং ভেনেজুয়েলাতে গিয়ে তারা ভেনেজুয়েলার যে ট্রিলিয়ন ডলারের তেলের সম্পদ আছে সেটা সম্পদ আহরণে কাজ করে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে mister Missus Maria Maria Corina Machado Nobel, উনি দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিল। উনি এরপরে আত্মগোপন থেকে বেরিয়ে এসে উনি নোবেল শান্তি পুরস্কার পায়, যদিও নোবেল শান্তি পুরস্কার গ্রহণ করার জন্য উনি সেখানে যেতে পারে নাই। নোবেল কমিটি বলেছে যে উনি ন্যায়সঙ্গত এবং শান্তিপূর্ণ সংগ্রামের নেতৃত্ব দেওয়ার কারণে ওনাকে এটা দেওয়া হচ্ছে এবং উনি ভেনেজুয়েলার মধ্যে ঐক্য সাধন করতে পেরেছে। কিন্তু দেখা যাচ্ছে যে ভেনেজুয়েলার মধ্যে আরও যে কয়েকজন প্রভাবশালী রাজনীতিবিদ আছেন, যে যেমন জেরার্ডো ব্লাইড, যিনি সরকার এবং বিরোধী দলের মধ্যে সংগ্রামে খুবই অভিজ্ঞ। আবার আছেন জেরার্ডো ব্লাইট ব্লাইড এবং আর আছে ম্যানুয়েল রোজালেস, যে এদের এদেরকে টপকে যখন মারিয়া কোরিনা মাচাদো শান্তি পুরস্কার পায় এবং এবং বলা হয়ে থাকে উনি ভেনেজুয়েলার ঐক্য সাধন করবে, শান্তি প্রতিষ্ঠা করবে, সেটা মেনে নেওয়া যায় না। কারণ যেখানের মধ্যে আমরা জেরার্ডো ব্লাইট এবং ম্যানুয়েল রোজারেস রোজারে রোজালেসের মতন অভিজ্ঞ রাজনীতিবিদদের দেখি, যারা ভেনেজুয়েলার সমাজের যে বিভিন্নমুখী মেরুকরণ আছে সেই মেরুকরণকে একীভূত করতে সম্ভব হচ্ছে না। কারণ ভেনেজুয়েলা বিভিন্ন বিভিন্ন রকম মেরুকরণে বিভক্ত এবং তারা বিভিন্ন রকম যে সংঘাতে তারা নিজেরা লিপ্ত। মাসাদো কিন্তু খুবই রক্ষণশীল রক্ষণশীল তিনি ইউরোপীয় উদারনীতি এবং নব্য উদারনীতির একজন সমর্থক এবং তিনি তিনি অতি ডানপন্থী বলে প্রচারিত আছে। এবং দুই হাজার চব্বিশ সালে স্পেনে ভক্স পার্টিতে তিনি অংশগ্রহণ করেন, যেখানে আইবেরো আমেরিকান অতি ডানপন্থী যারা আছেন, যাদেরকে বলা হয় আইবেরীয় স্ফিয়ারে, সেখানে তিনি তাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন। এবং দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে মাদ্রিদে যে অনুষ্ঠান যেটা অনুষ্ঠিত হয়, সেখানে বলা হয় পেট্রি পেট্রিয়টস ফর ইউরোপ, এই যে শীর্ষ সম্মেলন ইউরোপ ভিভা টোয়েন্টি ফাইভ নামে, সেখানে এই নোবেল বিজয়ী মাসাদো অংশগ্রহণ করেন। এবং সেখানে পেট্রি যদি আপনাদের অভিজ্ঞ আপনাদের নলেজের জন্য বলি, প্যাট্রিয়টস হচ্ছে অতি ডানপন্থী একটা ইউরোপীয় দলের সমষ্টি, যারা ইউরোপের সংসদে অত্যন্ত শক্তিশালী অবস্থানে আছে ইউরোপের বিভিন্ন দেশের মধ্যে। এবং সেই ফোরামে মাসাডো এবং মিলি এবং সেখানে সান্তিয়াগো আবাসকাল ভক্স সেখানে তিনি কর্তৃক সেখানে আমন্ত্রিত অতিথি হয়। এবং সেখানে এফিতে ভিক্টর অরবানে ফিদেস, মেরিন লে পেন এবং জর্ডানের জার ভেডালার ন্যাশনাল র্যালি বা আর এন বা Dutch Geert Wilders party for freedom এবং মাথেও সালভিনিও লিগ বা লেগা এর মতন সমস্ত অতি ইউরোপের অতি ডানপন্থী দলগুলো সেখানে যুক্ত হয়। সবথেকে অবাক কাণ্ড হচ্ছে সেখানে কিন্তু আমাদের ইসরায়েলের যিনি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সেখানে পর্যবেক্ষক হিসাবে সেখানে যোগদান করে এবং তারা সেখানে স্লোগান দেয় ইউরোপ আবার মহান মহান হবে। এরা কিন্তু ইসলাম বিরোধী এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ বিরোধী। এরা তারা এই ইউরোপ মহাদেশের মধ্যে অতি ডানপন্থী দলের সমর্থক। এরা তারা ইউরোপের গণতন্ত্রকে ভেঙে দিয়ে সেখানে তারা ডানপন্থী, অতি ডানপন্থী, অতি জাতীয়তাবাদী পুরনো ধারায় তারা ফিরে যেতে আগ্রহী। এখন নোবেল নোবেল পুরস্কার পাওয়ার পরে মাসাদো মাসাদো তার অসলোতে একটা রাজনৈতিক বক্তৃতায় বক্তৃতা দেন। সেখানে তিনি মার্কিন হস্তক্ষেপের জন্য আহ্বান জানায়, সেটা প্রকাশ্যে আহ্বান জানায়, গোপনে নয়। তিনি ট্রাম্পকে বলেন যে এখনই নীতি নির্ধারণী পদক্ষেপ নেওয়ার একটি জোরালো সময় এবং ভেনেজুয়েলাকে তিনি রাশিয়া এবং ইরানি এজেন্টের থেকে, সন্ত্রাসীদের থেকে রক্ষা করার জন্য আহ্বান জানান এবং বলেন যে ভেনেজুয়েলা আমেরিকাতে মাদক পাঠাচ্ছে এবং মাদকের এই যে অবস্থা থেকে যেন তিনি রক্ষা করে। এবং তিনি বলতে চায় যে মাসাদো যার বক্তৃতায় বলে যে ভেনেজুয়েলার জনসংখ্যার মধ্যে ষাট পার্সেন্ট তারা তারা রাশিয়ানদের জন্য কাজ করছে, সেখানে রাশিয়ার প্রভাব বাড়ছে এবং ইরানের প্রভাব বাড়ছে এবং আমেরিকার নাকের ডগায় রাশিয়া এবং ইরানের মতন দল দেশগুলোর প্রভাব বৃদ্ধি পাওয়া খুবই কার্যকরী নয়। সে কারণে মাসিদো কিন্তু ট্রাম্প প্রশাসনকে বারবার আহ্বান জানায় যেন তারা ভেনেজুয়েলাতে আসে এবং ভেনেজুয়েলার যে মানে আইনগত প্রধান প্রেসিডেন্টকে উৎখাত করে।
এখন এখন যে মার্কিন যুক্তরাষ্ট্র কি করলো, নিকোলাস মাদুরোকে আটক করলো। আটক করে তারা আইন যেটা করলো সেটা কিন্তু আবার জাতিসংঘের আন্তর্জাতিক আইনের যুক্তিসঙ্গত নয়। জাতিসংঘের যে আন্তর্জাতিক আইন আছে সে আইনের মধ্যে কোনো দেশের যে আঞ্চলিক অখণ্ডতা এবং রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ করা যায় না। জাতিসংঘের সাধারণ পরিষদের আগ্রাসন অপরাধ সংজ্ঞা তিনের অনুচ্ছেদে এই বলা হয়ে থাকে যে এই ধরনের পদক্ষেপ কোনো দেশের বিরুদ্ধে বলপূর্বক সে দেশের নির্বাচিত সরকারকে উৎখাত করা, এগুলো কিন্তু দণ্ডনীয় অপরাধ। তাহলে জাতিসংঘের কোনো আইনকে তোয়াক্কা না করে আমেরিকা সেখানে ডোনাল্ড ট্রাম্প সেখানে পদক্ষেপ নেয় এবং পদক্ষেপ নিয়ে সেখানে তিনি ওই বা ভেনেজুয়েলার নির্বাচিত যে সরকার, আইন আইন আইনগত যে সরকার, যে সরকার নিকোলাস মাদুরোকে প্রেসিডেন্টকে এবং তার ওয়াইফ সহ উৎখাত শুধু করে না, তাকে নিয়ে চলে যায় নিউ ইয়র্কে। আবার ডোনাল্ড ট্রাম্প তেসরা জানুয়ারি তার সংবাদ সম্মেলনে বলেন যে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলাকে রক্ষা করবে এবং চালনা করবে এবং প্রয়োজন হলে তারা আরও ব্যাপক শক্তি প্রয়োগ করবে। শুধু তাই নয়, তারা বলল যে নৌবাহিনী, স্থলবাহিনী এবং বিমান বাহিনী তিনও দিক থেকে তারা আক্রমণ করবে। এবং শুধু তাই নয় যে ভেনেজুয়েলাতে তিনি বলতে চায় তার আক্রমণের কারণ হচ্ছে ভেনেজুয়েলা থেকে মাদক দ্রব্য মার্কিন যুক্তরাষ্ট্রে আসছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে মাদক থেকে মাদক সন্ত্রাস থেকে মুক্ত করার জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছে। তিনি বলতে চায় মাদক সন্ত্রাসের মাধ্যমে এটা একটা অস্ত্র যুদ্ধের মতো নেই। সেই কারণে তিনি যে বলতে চায় যে মাদুরো, আরো বলতে চায় মাদুরো দুই হাজার চব্বিশ সালে যিনি রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন সেটা তিনি কারচুপি করেছেন। সেখানের মধ্যে আসলে নির্বাচিত হয়েছিল এডমুন্ডো গঞ্জালেস উরুতিয়া। আসলে এডমুন্ডো গঞ্জালেস উরুতিয়া কিন্তু আমেরিকার পন্থী এবং তিনি আবার নোবেল শান্তি পুরস্কার প্রাপ্ত মাসোদা যিনি আন্দোলন করে যাচ্ছে তার আবার অনুসারী। এবং এবং তিনি বলে চাই বলতে চাই বলতে চাই ডোনাল্ড ট্রাম্প যে ভেনেজুয়েলাতে যে নির্বাচন, সংসদীয় নির্বাচন হয়েছে সেখানে ফলাফলকে জাল করা হয়েছিল। এখন ওয়াশিংটনের এই পদক্ষেপে কিন্তু আবার ল্যাটিন আমেরিকান দেশগুলো কিন্তু আবার খুশি, কারণ ইউরোপের মধ্যে এই ল্যাটিন আমেরিকার ভেনেজুয়েলা মধ্যে অতি ডান অতি মার্ক্সবাদী বা রাশিয়ান প্রভাবযুক্ত, ইরানি প্রভাবযুক্ত সরকার উৎখাত উত্থানের ফলে ইউরোপের মধ্যেও কিন্তু একটা ভারসাম্য, রাজনীতি ভারসাম্যহীনতা দেখা দিচ্ছিল। এবং ওয়াশিংটন যদি এই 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 ভেনেজুয়েলাতে যেতে যদি সফল হয়, তিনি এটা প্রমাণ করে দেবে যে পশ্চিম গোলার্ধে মার্কিনপন্থী সরকার ছাড়া কোনো সরকার থাকতে পারবে না। এবং তিনি ভেনিজুয়েলার তেল সম্পদকে অবশ্যই দখল করবে, সেটাই তার টার্গেট। এবং ভেনিজুয়েলার মধ্যে যে রাশিয়া এবং চীনের যে প্রভাব বাড়ছিল, যেটা আমেরিকার নাগের ডগায়, আমেরিকার জন্য হুমকি, সেটা সেটাকেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প উৎখাত করতে পারবে। এবং তিনি অলরেডি আজকে ইরানকে উনি প্রচ্ছন্নভাবে হুমকি দিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প এখন কিন্তু পৃথিবীর অন্যান্য দেশ, যে দেশগুলোর উপর আমেরিকার নজর আছে, সেই দেশগুলোকেও একটা হুমকি দেওয়ার মতন যে তারা চাইলে এইভাবে যে কোনো দেশের প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাবে আমেরিকাতে। এটাও কিন্তু বিভিন্ন দেশের জন্য একটা হুমকি হয়ে দেখা দেবে। এখন এখানে যেটা হচ্ছে, ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট কিন্তু আবার এই এই ধরনের উৎখাতকে তিনি সমালোচনা করছে। সমালোচনা করলেও বলা হয়ে থাকে যে আমেরিকার ভাইস প্রেসিডেন্টও কিন্তু এই প্রক্রিয়ার সাথে আমেরিকার সাথে আমেরিকাকে সমর্থন করছে বলে কিছু কিছু আসছে। এবং রবিবার সন্ধ্যায় যে ভাইস প্রেসিডেন্ট রদ্রিগেজ তিনি একটা সম সমঝোতা করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, কিন্তু মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র স্টেট বলেছে যে ভেনেজুয়েলা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা না শুনে তাহলে সে অফশোর নৌবাহিনী এবং বিশেষ বাহিনীর অভিযান এবং গোয়েন্দা অভিযান, বিমান হামলা, এই সব কিছুই তিনি শুরু করবেন। নিকোলাস মাদু মাদুরাই আসলে একটা ভেনেজুয়েলার মধ্যে স্বৈর শাসক হিসাবেই সে রূপান্তরিত হয়েছিল। সেই কারণে তার পতনে কিন্তু এটা ল্যাটিন আমেরিকান অন্যান্য দেশের জন্য একটা সুখবর, কারণ দুই দশকের বেশি ধরে এই ভেনেজুয়েলার এক এক নায়ক নিকোলাস মাদুরো এবং তার পূর্বসূরি উগো ভার্ভেস এই অঞ্চলে একটা সমাজতান্ত্রিক প্রাধান্যযুক্ত সরকার পরিচালনা করে আসছিল এবং তাদের দেশের মধ্যে সমাজতান্ত্রিক মনোভাব এবং বামপন্থী কর্তৃত্ববাদী মনোভাব তারা স্থাপন করছিল। সুতরাং ভেনিজুয়েলার নিকোলাস মাদুরো মাদুরোর পতন মানে ভেনিজুয়েলার যে যে সমাজতান্ত্রিক বা এই আমেরিকা, ইউরোপ, সরি রাশিয়া এবং ইরান সমর্থিত একটা দেশের পতন। এখন এখানে এখন এখানে যেটা হচ্ছে, এডমুন্ডো গজালেস গজালেসকে কিন্তু যে নোবেল পুরস্কার প্রাপ্ত মারিয়া কারিনা মাসোদা কিন্তু সমর্থন করেছে। এখন এডমুন্ডো গজালেস উরুতিয়া এখন উনি পরবর্তী প্রেসিডেন্ট হবে, যিনি ছিল যিনি হচ্ছে আমেরিকার আজ্ঞাবহ এবং আমেরিকাকে দাসে নাকে খত দিয়ে তিনি আমেরিকারই পারপাস সাত করবে পদলেহন করে। এরপরে আরেকটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই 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 যে ভেনেজুয়েলার উপরে এই যে আক্রমণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এই কারণে ইহা বৃহত্তর ল্যাটিন আমেরিকার জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার একটা থ্রেট দিয়েছে। এবং এর পাশাপাশি যে আরও দুই তিনটা দেশের দেশকে ডোনাল্ড ট্রাম্প চায়, অনেকদিন অনেকদিন ধরে চেয়ে আসছে, কানাডার একটা অংশ, ওদিকে আরো আরো কয়েকটা অংশ, এই দেশগুলো দেশগুলোতে কিন্তু হুমকি, প্রচ্ছন্ন হুমকি। এবং যে পানামা খাল নিয়ে যে সেটাকে যে ডোনাল্ড ট্রাম্প যে কথাগুলো বলছে, বলা হয়ে থাকে যে এই বিষয়গুলোতে এখন ডোনাল্ড ট্রাম্প সাহস পাবে আরো আরো কাজ করতে। দ্বিতীয়ত হচ্ছে যে মার্কিন সামরিক অভিযানে ভেনেজুয়েলার এই সরাসরি মার্কিন সম্পৃক্ত একটা নতুন সূচনা করবে এবং ট্রাম্প কিন্তু এটা নিশ্চিত করে বলতে চাইছে যে ভেনেজুয়েলা তারা পরিচালনা করবে। তাহলে ভেনেজুয়েলার যে অর্থনীতি, ভেনেজুয়েলার যে সম্পদ, প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল, সে তেলের উপর কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার সরাসরি হস্তক্ষেপ শুরু। এটা একটা নতুন নব্য যেটাকে বলা যে উপনিবেশ, যেভাবে ব্রিটিশরা ভারতবর্ষকে শোষণ করেছিল, এখন নব্য উপনিবেশ আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্পের ভেনেজুয়েলা আক্রমণের মধ্য দিয়ে। এখানে আবার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রদ্রিগেজের সাথে তারাও এর সাথে জড়িত আছে, আমেরিকাকে তারা সাপোর্ট করবে। এখন মার্কিন মার্কিন বাহিনী ভেনেজুয়েলার যে গুরুত্বপূর্ণ অবকাঠামো আছে সেই অবকাঠামোর চারপাশে অবস্থান নিয়েছে বলে বলা হচ্ছে। এবং সেখানে এখন কথা হচ্ছে ভেনেজুয়েলার মধ্যে কিন্তু একটা বিদ্রোহ চলছে। ভেনেজুয়েলার যে মানুষজন আছে তারা কিন্তু আবার পথে নেমে এসছে, তারা তাদের মাদুরোর মানে বর্তমান প্রেসিডেন্টকে তারা সমর্থন করে যাচ্ছে। এখন একটা একটা ভয় হচ্ছে যে যে আধা সামরিক গোষ্ঠী গেরিলা বা বিভিন্ন আন্তর্জাতিক যে চীন চীন রাশিয়া, ইরান যদি এখানে জড়িয়ে যায়, কারণ যেহেতু তাদের স্বার্থ সংশ্লিষ্টতা আছে, ইনভেস্টমেন্ট আছে, তাহলে কিন্তু একটা এই ভেনেজুয়েলাকে নিয়ে একটা অস্থিরতা আমরা দেখব। এবং ভেনেজুয়েলার মধ্যে যেভাবে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্যে ইউক্রেনকে ইউরোপ এরা সহযোগিতা করে যুদ্ধকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেভাবে ভেনেজুয়েলার গেরিলা সংগঠনগুলোকে যদি রাশিয়া, চীন এবং ইরান সমর্থন দেয়, অস্ত্র সাহায্য দেয় উত্তর কোরিয়ার মতো রাষ্ট্রগুলো, তাহলে দীর্ঘমেয়াদী একটা অস্থির অস্থির যুদ্ধের মধ্যে কিন্তু ঢুকে গেল আমেরিকা। এখন আমেরিকা বলছে এটা তার জাতীয় নিরাপত্তা কৌশল এবং এটা এখানে সে কর্তৃত্ব বজায় রেখে চলবে। এবং ভেনেজুয়েলার কিন্তু চূড়ান্ত পরিণতি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে। এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখান থেকে বেরিয়ে আসে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র একটা বিপুল অর্থনৈতিক সংকটে পড়বে। সেটা জানে বলেই মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প কিন্তু তড়িঘড়ি করে তার যে অয়েল কোম্পানিগুলোকে ভেনেজুয়েলার অয়েল তেল সম্পদের উপর প্রাধান্য বিস্তারের জন্য অলরেডি আহ্বান জানিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপ, মাদুরোকে অপসারণ, এটা কিন্তু মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশের জন্য একটা হুমকি। বিশেষ করে তিনি শনিবারে তিনি শুক্রবারে ইরানের নেতাদের কাছে তিনি লকড অ্যান্ড লোডেড একটা বার্তা বার্তা পাঠিয়েছে। সেটা কিন্তু আসলে প্রচ্ছন্ন হুমকি যে ইরানের শাসন ব্যবস্থা, এখন ইরানের মধ্যে যথেষ্ট আন্দোলন চলছে, এই আন্দোলনের মধ্যে আন্দোলনকে উস্কানি দিচ্ছে কিন্তু আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্প এই সম্পর্কে তার এক্স টুইটার হ্যান্ডেলে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছে। এবার যেটা হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন এই পদক্ষেপটা কিন্তু সুযোগ নিতে পারে রাশিয়া এবং চীন। চীন কিন্তু এখন যদি আবার তাইওয়ানে গিয়ে আক্রমণ করে বসে এবং তাইওয়ানের প্রেসিডেন্ট বা তাইওয়ানের প্রধানমন্ত্রীকে তুলে নিয়ে যায়, তখন কিন্তু আমেরিকার কিছু বলার থাকবে না, কারণ তখন চীনও এটাকে জাস্টিফাই করার জন্য বলবে তুমি যেভাবে তোমার নাকের ডগায় ভেনেজুয়েলার উপর চীন রাশিয়ার প্রভাব চাও নাই, সেভাবে আমিও তাইওয়ানের উপর আমেরিকার প্রভাব চাইবো না, সেই কারণে তাইওয়ানকে আমি দখল করে নিলাম। অর্থাৎ প্রভাবশালী রাষ্ট্র, পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর পাশের রাষ্ট্রগুলো এখন অনেকটা আতঙ্কের মধ্যে পড়বে। আবার এখানে যদি আমরা যদি জ্বালানি জ্বালানি দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে দেখা যাচ্ছে যে যে ভেনিজুয়েলার একটা আছে বিপুল সম্পদ আছে। ভেনিজুয়েলা ভেনিজুয়েলা চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অপরিশোধিত তেল আমদানিতে চার পার্সেন্ট অবদান রাখে, চার শতাংশ অবদান রাখে। এবং ভেনিজুয়েলার ওপর মার্কিন চাপ ট্রিপড শোধনাগারগুলোর যেগুলোতে সস্তা ব্যারেলের ব্যারেলের যে দা তারা ভেনিজুয়েলা তেল দিচ্ছিল সেটাতে ক্ষতি করবে। এবং চীনের চীনের এটা এটা চীনের এখানে বিশাল ইনভেস্টমেন্ট আছে, চীনে এখান থেকে বিপুল পরিমাণ তেল ভেনিজুয়েলাতে আনে, সেটা চীনের জন্য একটা বিশাল হুমকি হয়ে গেল। এবং দীর্ঘমেয়াদী ভেনেজুয়েলা বিশ্বের তেল বাজারের মধ্যে একটা বড় ভূমিকা পালন করবে এবং এখন তেলের দাম হয়তো কমে যাবে, পেট্রোডলারের দাম কমে যেতে পারে, পেট্রো ডলারের উপর যে প্রভাব সেটা একটা প্রভাব পড়বে এবং লাভবান হবে কিন্তু আমেরিকা। আমেরিকা তার অর্থনীতিকে এবং ডলারকে আরো শক্তিশালী করতে পারবে। এবং মাদুরোকে ক্ষমাচ্যুত ক্ষমতাচ্যুত করার ফলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আসলে এক ঢিলে একাধিক পাখি মারার চেষ্টা করেছে। তিনি একদিকে চীন, রাশিয়া এবং ইরানের কৌশলগত অবস্থান থেকে ভেনেজুয়েলাকে সরাই দিছে, কিউবা এবং নিকোরার মতো নিকারাগুয়ার মতন দেশগুলো যারা ট্রাম্পকে আমেরিকাকে চোখ রাঙাচ্ছে, যারা সমাজতন্ত্রের বিশ্বাসী, রাশিয়া, চীন এবং ইরানের সাথে যারা সম্পর্ক, তাদেরকে কিন্তু একটা থ্রেট দিল, যদি তোমরা এইসব করো তাহলে কিউবা এবং নিকারাগুয়ার মধ্যেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ধরনের পদক্ষেপ নিতে পারে। আবার একটা হচ্ছে যে ভেনেজুয়েলার যে সম্পদ আছে, সেই সম্পদের জন্য ভেনেজুয়েলার জন্য একটা বিশাল ধাক্কা, কারণ ভেনেজুয়েলার এই এই যে বিপুল পরিমাণ তেল সম্পদ, যেটা বলা হয় যে পৃথিবীর অন্যান্য তেল সম্পদ তেল সম্পদ বিপুল পরিমাণ তেল সম্পদ কিন্তু এখন চলে গেল আমেরিকার দখলে। এবং পশ্চিম গোলা গোলার্ধে যে যে একটা নির্ভরযোগ্য একটা রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, সেটা কিন্তু এখন হারানোর ঝুঁকিতে পড়ে গেল বলে আমার মনে হয়।